হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি রাধা অষ্টমীর স্পেশাল ভিডিও। কারণ জন্মাষ্টমীর পর এবার আসতে চলেছে রাধা অষ্টমী এবং আমরা খুব সুন্দরভাবে পালন করব রাধা অষ্টমীর মহাব্রত। তো কিভাবে তোমরা সহজে পালন করতে পারবে রাধা অষ্টমীর মহাব্রত? তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো সর্বপ্রথমে প্রশ্ন হচ্ছে, রাধা অষ্টমী কবে? তো বৈষ্ণব পঞ্জিকা অনুসারে এগারোই সেপ্টেম্বর বুধবার শ্রী রাধা অষ্টমীর ব্রত মহোৎসব। দুপুর পর্যন্ত উপবাস। যেমন জন্মাষ্টমীর মহা উৎসব আমরা রাত্রি বারোটার সময় পালন করে থাকি, ঠিক সেরকম দুপুর বারোটায় পালন করি আমরা রাধা অষ্টমী। যেমন জন্মাষ্টমী আমাদের সকলের খুবই প্রিয়, ঠিক সেরকমই এই এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমী আমাদের সুন্দরভাবে সকলের জন্য বড়ই স্পেশাল। আমরা খুব সুন্দরভাবে রাধা অষ্টমী ব্রত পালন করব। এগারোই সেপ্টেম্বর দুপুর পর্যন্ত উপবাস থেকে রাধা অষ্টমীর সম্পূর্ণ পূর্ণ ফল কিন্তু আমরা অর্জন করব। তো কিভাবে সহজে পালন করব আমরা রাধা অষ্টমীর ব্রত? তো প্রথমেই বলবো, যেমন আমরা জন্মাষ্টমীর দিন খুব ভোরবেলা উঠে স্নান করে শৃঙ্গার সেবা সম্পূর্ণ করে আমরা গোপাল সোনাকে হ্যাপি বার্থডে বলেছিলাম, ঠিক একইভাবে ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শৃঙ্গার সেবা করে তারপর কিন্তু আমাদের প্রিয় রাধারানীকে উইশ করব জন্মদিনের উইশ করার পর আমাদের বাড়িতে স্থাপিত ভগবানদের কিছু না কিছু ভোগ নিবেদন করব। তার মধ্যে ড্রাই ফ্রুটস হতে পারে, কাজু হতে পারে বা দুধেও হতে পারে। তারপর কিন্তু রাধারানীর অভিষেক করতে হবে। রাধা অষ্টমীর দিন কোন পোশাক আমরা পরাবো রাধারানীকে, আর রাধারানীর সবথেকে প্রিয় কালার কোনটা, কোন কালারের পোশাক পরালে রাধারানী খুব খুশি হন? তো প্রথমেই বলবো তোমাদের যে আমাদের প্রিয় রাধারানীর নীল পোশাক খুবই প্রিয়, তাই নীল পোশাক পরাতে পারো। সেদিন তোমরা রাধারানীকে মনের মতো এবং রাধারানীর মনের মতো সুন্দর সুন্দর ভোগ নিবেদন করতে পারো। সেদিন চাইলে তোমরা রাধারানীকে ছাপ্পান্ন ভোগও নিবেদন করতে পারো। আর সেদিন তোমরা রাধারানীর সবথেকে প্রিয় যে কোনো সবজি আগে ভগবানকে নিবেদন করো, পর রাধারানীকে নিবেদন করতে পারো।
আর রাধারানীর অতি প্রিয় ক্ষীরও সেদিন রাধারানীকে নিবেদন করতে পারো। সুন্দরভাবে ক্ষীর তৈরি করো, সমস্ত রকম ড্রাই ফ্রুটস দিয়ে, তারপর কিন্তু রাধারানীকে নিবেদন করো। তারপর বলবো মূল আলোচনার বিষয়ে চলো। আমরা কিন্তু রাধারানীকে নীল বস্ত্র পরিয়ে সুন্দরভাবে শৃঙ্গার করাবো। তোমরা কিন্তু ফুলের শৃঙ্গারও করাতে পারো, কারণ আমাদের প্রিয় রাধারানীর ফুলের শৃঙ্গার খুবই পছন্দের। তো ফুলের শৃঙ্গার করানোর পর রাধারানীর কাছে সমস্ত রকমের ভোগ রাখবে। তারপর তোমরা পুজো আরতি করবে। পুজো আরতি করার পর দুপুর বারোটা পর্যন্ত তোমরা উপবাস থাকবে। অনেকেই বলে যে দুপুর বারোটা কেন, আমরা সন্ধে পর্যন্ত থাকবো। তো তোমরা সন্ধে পর্যন্ত তোমরা উপবাস থাকতে পারো, সেটা তোমাদের নিজের দিক অনুযায়ী করবে তোমরা, কিন্তু পঞ্জিকা অনুযায়ী দুপুর বারোটা পর্যন্তই আছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে দিই যে তোমরা কিন্তু জন্মাষ্টমীর দিন, গোপাল সোনার জন্মদিনের দিন যেমন বেলুন দিয়ে সুন্দর করে ঘর সাজিয়েছিলে, রাধাষ্টমীর দিনও চেষ্টা করবে সুন্দরভাবে বেলুন দিয়ে ঘর সাজানোর, যাতে রাধারানী, আমাদের প্রিয় রাধারানী খুব খুব খুশি হন আর ওনার ব্রত অনুষ্ঠান যেন আমরা খুব সুন্দরভাবে পালন করতে পারি। আর অবশ্যই আপনারা তোমরা মনে রেখো, এগারোই সেপ্টেম্বর কিন্তু রাধা অষ্টমীর মহাব্রত। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করে দাও যাতে সবার বুঝতে সুবিধে হয়ে থাকে। আর এরকম টাইপের ভিডিও দেখার জন্য তোমরা প্লিজ চ্যানেলটিকে একটু সাপোর্ট করো, যাতে তোমরা এরকম প্রতিদিন নিত্যদিন নতুন নতুন ভিডিও দেখতে পাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ কিন্তু ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে কিন্তু পরের দিন নেক্সট কোনো ভিডিও। রাধে রাধে।